আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে zetachain এর যে আপনার রাউন্ড 1 শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই আমরা যারা হচ্ছে 2 লাখের ওপর এক্সপি কালেক্ট করেছি zeta হাব থেকে, তারাই এই এয়ারড্রপ ক্লেইমে পার্টিসিপেট হব। তো অবশ্যই এটা অ্যানাউন্সের মাধ্যমে জানিয়ে দিবে তারা। তো আমি অবশ্যই টেলিগ্রামে নিয়ে আসবো এবং অবশ্যই ইউটিউবে ভিডিও দিব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে আমরা রাউন্ড 2-তে কীভাবে পার্টিসিপেট করব আপনার হচ্ছে zetachain এর এয়ারড্রপে। তো ফার্স্টলি আমরা এখানে দেখুন কানেক্ট ওয়ালেট অপশন আছে, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে আপনাদের মেটামাস্ক কানেক্ট করে নেবেন, দেন এখানে অ্যাপ্রুভ করে নেবেন, তাদের যে zetachain আছে এটা অ্যাপ্রুভ করে নেবেন। অ্যাপ্রুভ করে নিলেই এইখানে আপনার দেখেন নতুন ইন্টারফেস আসবে। দেখুন আমার লাইফ টাইম এক্সপি হচ্ছে আপনার, সরি হ্যাঁ, আমার লাইফ টাইম এক্সপি হচ্ছে 6,64,500 এক্সপি আমি এই রাউন্ড ওয়ানে কালেক্ট করেছি এবং আমি টোটাল অ্যাক্টিভ ছিলাম, অ্যাক্টিভ স্ট্রিক্ট 19 উইক, ঠিক আছে। আর এইখানে আমার স্ট্যাটাস হচ্ছে গ্রিন। হ্যাঁ, তো এইখানে দেখুন যারাই আপনার 4 লক্ষ এক্সপির উপরে গেছে তারা গ্রিন, 3 লক্ষর মধ্যে যারা আছে তারা ব্ল্যাক, 2 লাখের মধ্যে যারা আছে রোজ গোল্ড, এবং 0 থেকে 2 লাখের নিচে যারা আছে তারা সিলভার। তো আপনাদের পজিশন আপনারা চেক করে নেবেন। তো এখন আমাদেরকে দেখুন যে নতুন ক্যাম্পেইন আসছে, সেটা হচ্ছে যে এক্সপি this week. হ্যাঁ, তো আমরা একদম নিচে আসবো স্ক্রল করে, এখানে দেখুন এক্সপ্লোর রিওয়ার্ড, তো এগুলো আমরা পরে দেখে নিব। এখানে সাবমিটেড আছে, তো আমরা একদম নিচে চলে আসি। হ্যাঁ, এইখানে আর্ন এক্সপি, তো এইখানে আমরা মূলত এই টাস্কগুলি কমপ্লিট করার মাধ্যমে আমরা এখান থেকে এক্সপি আর্ন করতে পারবো। তো তেই আমরা হচ্ছে যেই ক্যাম্পেইনটি কমপ্লিট করব অর্থাৎ টাস্কটি, সেটা হচ্ছে যে দেখুন সেন্ড zeta এবং রিসিভ zeta, যেটা পূর্ববর্তীতেই আমরা কয়েকবার করেছি। তো সরাসরি আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেটে আসবেন, এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেস কপি করে নেবেন এবং সেন্ডে ক্লিক করে এখানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটাই পেস্ট করে দিবেন এবং এখানে 0.001 এই পরিমাণ zeta আপনারা সেন্ড করে দিবেন। নেক্সট, দেন কনফার্ম। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে উপরে আসে এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস আছে, আমরা দিয়ে চেক করে নেব রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে। তো দেখুন আমাদের একটি কমপ্লিট দেখাচ্ছে, তো আমরা অ্যাগেইন রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেখুন আমাদের দুইটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে এই যে আলটিভার্স আছে এক্সপ্লোর এনি zeta, তো আমরা ট্রাইয়ে ক্লিক করে দিব, অ্যাগেইন ট্রাই এবং প্রসিড।
তো এইখানে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে, আমরা সরাসরি কানেক্ট করে নিব আলটিভার্সে এসে। তো এখানে অবশ্যই মেটামাস্ক কানেক্ট করে নেবেন, নেক্সট, কনফার্ম এবং সাইন ইন করে নেবেন। তো সাইন ইন হয়ে গেলে ফার্স্ট আমাদের কাছে যেটা আসবে, এই যে দেখুন এখানে 0 সোল লাগবে। তো আমরা এই এক্সপ্লোরে সিলেক্ট করে এই যে এক্সপ্লোরে ক্লিক করে দিব, দেন ইয়েস। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে একটা ছোট্ট ট্রানজ্যাকশনের। দেখুন এটা আপনার 00 সেন্ট লাগতেছে, আমি এটা কনফার্ম করে দেব। তো আমাদের এক্সপ্লোর সাকসেসফুল হয়ে গিয়েছে। আমরা zeta হাবে চলে আসে, এটা কাটে দিব, দিয়ে আমরা এখানে উপরে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিতে পারি। তো এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং এবারের যে ইন্টারফেসটা দিয়েছে তারা খুব সুন্দর ইন্টারফেস দিয়েছে। তো এখন আমরা হচ্ছে এইখানে দেখুন, তো এইবারকার টাস্কগুলি আপনার খুব কমপ্লিকেটেড করেছে। তো আমরা এইখানে দেখুন এখানে সোয়াপ আছে, swap Ethereum to W zeta. তো এইটা আমরা সোয়াপ করে নিব, ঠিক আছে। তো আমি এখানে ট্রাইয়ে ক্লিক করে আমরা প্রসিডে দিয়ে দিব। তো আমরা এখানে ফার্স্ট যে সোয়াপটি করব, এখানে উপরে zeta এবং নিচে আমরা ইথেরিয়ামে সোয়াপ করে নিব। এই যে দেখুন আমি এখানে ইথেরিয়াম সিলেক্ট করে দিব। তো দেওয়ার পরে এইখানে আমরা zeta Token সোয়াপ করব। আমার কাছে 8টি zeta Token আছে, তো আমি এখানে 7টি zeta Token সোয়াপ করে নিব। অথবা আপনাদের কাছে যদি ডাব্লু zeta থাকে, এই যে দেখুন আমার কাছে আছে ডাব্লু zeta, তো ডাব্লু zeta টু ইথেরিয়ামে সোয়াপ করে নেবেন। তো আমি এখানে ম্যাক্স ডাব্লু zeta সিলেক্ট করে নিচ্ছি, দেন সোয়াপ, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কনফার্ম করে দিব। তো দেখুন সোয়াপটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে zeta হাবে চলে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো অ্যাগেইন আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো দেন এখানে আমরা অ্যাগেইন সোয়াপে আসবো, কারণ এখানে একটা বিষয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে এবার কিন্তু কন্ডিশন দিয়ে দিয়েছে 0.002 ইথেরিয়াম, ঠিক আছে, বা এই পরিমাণ ডাব্লু zeta আপনাকে সোয়াপ করতে হবে। তো যেহেতু আমাদের কাছে এতগুলো নাই, আমরা সোয়াপ করে সবগুলাই আমরা ইথেরিয়ামে নিয়ে নিব। তো আমি আরও 60টি zeta Token এখানে ইথেরিয়ামে সোয়াপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সোয়াপ, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসবে এবং এই রিকোয়েস্টটা আমরা যথারীতি কনফার্ম করে দিব। এখানে গ্যাস ফিস আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম, তো আমরা এটা কনফার্ম করে দিলাম।
তো দেখুন আমাদের এখানে সোয়াপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এটা এখন ক্লোজ করে দিব, দিয়ে আমরা এটা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, এখানে দেখুন ইথেরিয়াম আমাদের কিন্তু 0.0033 হয়ে গিয়েছে। তো আমরা এখন এটা ডাব্লু জেতাতে সোয়াপ করে নেব। এখানে কিন্তু আমাদের কন্ডিশনটা কি আছে এখানে যদি আমরা দেখে নেই, তো এইখানে দেখেন এই পরিমাণ কমের পক্ষে এই পরিমাণ ইথেরিয়াম আপনার ডাব্লু জেতাতে সোয়াপ করতে হবে। তো আমরা সোয়াপে চলে আসি, এখানে ডাব্লু zeta আমাদের সিলেক্টেড আছে, আমরা উপরে ম্যাক্স সিলেক্ট করে দিব, দিয়ে আমরা সোয়াপে ক্লিক করে দিব। তো এখানে আনএক্সপেক্টেড এরর দেখাচ্ছে, তো তার জন্য আপনারা করবেন কি, এইখানে কিছুটা আপনারা কমাই দিবেন, ঠিক আছে। যেমন আমি এখানে 1 দিয়ে দিলাম, দিয়ে আমরা এখন যদি সোয়াপের জন্য চেষ্টা করি সোয়াপ, তো এখন কিন্তু রিকোয়েস্টটা নিয়ে নেবে। তো আমরা এখানে কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যেটা হবে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিলেই আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা নেক্সট যে টাস্কটি করব, তো এখন আমরা ঠিক আছে এই যে সোয়াপ 5টি zeta টু বিটিসি, এটাতে আমরা সোয়াপ করে নেব। তো আমরা এখানে ট্রাইয়ে ক্লিক করব, ট্রাই দেন প্রসিড। তো এখানে দেখুন আমাদের কিন্তু ইডি ফাইন্যান্স ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ইডি ফাইন্যান্সে আমাদেরকে সোয়াপ করতে হবে। তো আমাদের যেহেতু এইখানে ডাব্লু জেতাতে আমাদের সব ফান্ডগুলো কিন্তু ডাব্লু জেতাতে আছে, ঠিক আছে। তো আমরা এটা কি করব, আমাদেরকে অ্যাগেইন চলে আসতে হবে, এটা দেখতে পাচ্ছেন zeta সোয়াবে আসতে হবে। zeta সোয়াবে আসে আমাদেরকে এখানে আমরা উপরে সিলেক্ট করব ডাব্লু zeta এবং নিচে আমরা সিলেক্ট করব শুধু zeta. তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে দিচ্ছি, ডাব্লু zeta থেকে আমি জেতাতে প্রথমে সোয়াপ করে নিব, কারণ এইটা আপনারা হচ্ছে ইডি ফাইন্যান্সে পাবেন না, ঠিক আছে। তো আমি এখানে নেক্সট করে দিলাম, দেন অ্যাপ্রুভ। তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ইডি ফাইন্যান্সে চলে আসব এবং এখানে উপরে আমরা হচ্ছে zeta সিলেক্ট করে নিব। এই যে দেখুন আমাদের 13টি zeta Token অ্যাভেলেবেল আছে এবং নিচে আমরা সিলেক্ট করব হচ্ছে বিটিসি, এবং অবশ্যই এখানে ম্যাক্স সিলেক্ট করা যাবে না। তো আমি এটা সুবিধার ক্ষেত্রে একটু দেখে নিচ্ছি, কারণ এইখানে আমাদের কিন্তু একটা কন্ডিশন আছে বন্ধুরা, এটা আমি কেটে দিই। এইখানে যদি দেখেন সোয়াপ অ্যাট লিস্ট, ঠিক আছে, 0.000125 এই পরিমাণ বিটিসি কিন্তু আপনাকে লাগবেই লাগবে, ঠিক আছে। তো আমরা এখানে ইডি ফাইন্যান্সে চলে আসব। তো আমরা যদি দেখি আমাদের কিন্তু অনেকগুলো বেশি হইতেছে, 1.25, ঠিক আছে। এখানে আমাদের হচ্ছে আসতেছে কতগুলা, হ্যাঁ এখানে আমাদের আসতেছে 8 পর্যন্ত আসতেছে। তো আমরা এখানে 10টি zeta Token সোয়াপ করে নিব, সরি 10টি না 12টি নেব আমি, ঠিক আছে। তো 12টি যদি নেই আমাদের রিকোয়ারমেন্ট কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো আমি এখানে সোয়াপে ক্লিক করে দিব।
এবং এইখানে গ্যাস ফিসটা হাই দেখাচ্ছে, আপনারা দেখে নেবেন, ঠিকই আছে। তো আমি এটা কনফার্ম করে দিব। তো এইখানে ট্রানজ্যাকশনটি আমাদের কিন্তু ফেল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এরকম যদি ফেল হয় আপনারা চেষ্টা করবেন মাল্টিপল টাইম হয়ে যাবে সোয়াপ, ঠিক আছে। তো আমরা আরও একবার চেষ্টা করে নিই। আমি এখানে সোয়াপে ক্লিক করে দিলাম, দেন এইখানে কনফার্ম করে দিব। তো দেখুন এইবার কিন্তু আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এখন যদি zeta হাবে চলে আসি এবং এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিতে পারি, তো আমাদের এই টাস্কটি অবশ্যই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যেই সোয়াপটি করব, এখানে আরেকটি সোয়াপ বাকি আছে। এইখানে দেখুন এই যে সোয়াপ অ্যাটলিস্ট আপনার হচ্ছে এই পরিমাণ বিটিসি টু zeta টোকেনে সোয়াপ করতে হবে, এবং এটা কিন্তু আর অন্য আরেকটা সোয়াপিং প্ল্যাটফর্ম। তো আমরা ট্রাইয়ে ক্লিক করব, দেন অ্যাগেন দেন প্রসিড। তো এই যে দেখুন আমাদের সোয়াপিং প্ল্যাটফর্মটি ওপেন হয়ে গিয়েছে। আমরা সরাসরি এখানে কি করব, কানেক্ট করে নিব সর্বপ্রথম আমাদের ওয়ালেটটি। তো ওয়ালেটটি কানেক্ট হয়ে গেলে আমাদের এইখানে আমাদেরকে সোয়াপ করতে হবে। সোয়াপ করতে হবে হচ্ছে কিসে, আপনার এখানে আমরা বিটিসি টু আমরা জেতাতে সোয়াপ করে নিব। তো আমি এখানে ম্যাক্স বিটিসি সিলেক্ট করে দিব এবং এখানে আমি সোয়াপ করে দিব। তো এখানে আনএক্সপেক্টেড এরর দেখাচ্ছে, আমরা আরেকবার কন্ডিশনটা চেক করে নেই। হ্যাঁ, বিটিসি টু জেটাতে সোয়াপ করতে হবে। তো এইখানে আনএক্সপেক্টেড এরর দেখালে অবশ্যই আপনাকে এখানে কিছু ভ্যালু কমাই দিতে হবে, তো আপনারা ইজিলি সোয়াপটা করতে পারেন। তো এখানে ফান্ড আমরা এটা রিফ্রেশ দিব আরেকবার, আরও একবার রিফ্রেশ দিয়ে নিব। হ্যাঁ, এবার কিন্তু আমাদের নিয়েছে। তো আমরা এটা এখন সোয়াপে ক্লিক করে দিব, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্ক অ্যাগেইন আনএক্সপেক্টেড এরর দেখাচ্ছে। তো এটা আপনারা মাল্টিপল টাইম করবেন, ঠিক আছে। এখানে আপনারা রিফ্রেশ করবেন এবং চেষ্টা করবেন। তো আমি পেজটাই একবার রিফ্রেশ দিয়ে নেই, সবচাইতে ভালো হয় এটাই। তো এখানে আমি ম্যাক্স সিলেক্ট করে দিলাম, দিয়ে এইখানে সোয়াপ অ্যাগেইন এটা দেখাচ্ছে। তো আমরা এখানে 0 করে দিই, দিয়ে আমরা চেষ্টা করি একবার কনফার্ম সোয়াপ। বাবা হইতেছে না কিছুতেই। তো আসলে এই সোয়াপটি আমরা যদি না করি, না করলেও আবার ফের ওই আপনার টাস্কটা কমপ্লিট হবে না, তো এটা আমাদেরকে করতেই হবে, কনফার্ম সোয়াপ। তো ফাইনালি বন্ধুরা আমার মেটামাস্কের রিকোয়েস্ট এসেছে সোয়াপের জন্য, তো আমি এটা কনফার্ম করে দিব। অনেক আপনার চেষ্টা করার পরে এসেছে, দেখি আমাদের সোয়াপটা কমপ্লিট হয় কিনা। তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন, মাল্টিপল টাইম হয়ে যাবে, ঠিক আছে, একটু সময় লাগবে, হয়ে যাবে। তো আমরা zeta হাবে চলে আসবো এবং এইখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব যে আমাদের টাস্কটি কমপ্লিট হইলো কিনা। তো হ্যাঁ, এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এইখানে দেখুন বন্ধুরা বাকি যে বিষয়গুলি থাকলো, মিন্ট প্রুফ অফ গেম। তো এইখানে আপনাকে হচ্ছে কি আপনার খেলতে হবে, গেমটা খেলতে হবে। গেমটা আপনার হচ্ছে লাইক এ জুয়ার মতো, ঠিক আছে? আপনার zeta token ধরতে হবে, ধরে খেলতে হবে 3টা থেকে 5টা 10টা। তো আপনারা যদি চান, এটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা করতে পারেন। তো এটা আমি করব না। আর পার্সেসের সুগার কি, তো আপনারা জানেন সুগার কির প্রাইসটা, তারপরেও আমি ট্রাই নাওয়ে ক্লিক করে প্রসিডে দিয়ে দিলাম। সুগার কিতে আসার পরে আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে সর্বপ্রথম কানেক্ট করে নেবেন, সাইন ইন করে নেবেন। তো এখানে দেখুন বাই এ কি, তো আমরা অবশ্যই প্রাইসটা দেখে নেব। এখানে আপনার 1.1 zeta পরিমাণ আপনার কি প্রাইস, ঠিক আছে? তো আমি আসলে এটা বাই করতে চাচ্ছি না, আপনারা বাই করে নেবেন, কারণ নতুন ক্যাম্পেইন চলতেছে বন্ধুরা। এখানে প্রতি সপ্তাহে যদি আমি হচ্ছে একটা করে সুগার কি কিনে যদি আমার টোকেনটা কমাই তাহলে খুব সমস্যায় পড়ে যাব, বুঝতেই পারতেছেন। তো আপনারা এখান থেকে বাই করতে পারেন, অথবা আপনারা এখানে লগ ইন করে থাকবেন, অনেকেই চ্যাট রিকোয়েস্ট পাঠায়, তখন আপনারা অল্প প্রাইসে এখানে সুগার কি বাই করতে পারবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। তো নেক্সট যেটা আপনার আছে ট্রেড অ্যাটলিস্ট 100 USDX আপনার ট্রেড করতে হবে এই ট্রেডিং প্ল্যাটফর্মে। তো আমার কাছে এতগুলা কিন্তু ফান্ড নাই, আমি এটা স্কিপ করে যাব। এবং এইখানে দেখুন mint and stake at least 10 zeta, আগে এটা কিন্তু ছিল mint and stake any amount, ঠিক আছে? এখন কিন্তু এখানে 10টি zeta করে দিয়েছে। তো আপনারা যদি চান এটা করতে পারেন, আমি এটা করব না, কারণ এটা আপনার স্টেক করলে আপনার দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য 10টি টোকেন কিন্তু আপনার স্টেক হয়ে যাবে। পরবর্তী সপ্তাহে অর্থাৎ নেক্সট উইকে যে ক্যাম্পেইনগুলো আপনি করবেন তখন কিন্তু আপনার জেতার টোকেন পারচেস করা লাগবে, অবশ্যই এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এবং নেক্সট আরেকটা হচ্ছে যে এই যে স্টেক, এখানেও আপনার 10টি zeta token স্টেক করতে হবে। তো এটা জানেন এক মাসের মতো স্টেক হয়ে যায়, আমি এটাও ইগনোর করে যাব। আর এইখানে আপনার আছে কয়েকটা, হ্যাঁ, তো এগুলা সেমগুলাই আমি দেখিয়েছি, তো এই কয়েকটাই আমি করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। আপনারা যদি চান আপনাদের কাছে বেশি zeta token থাকলে আপনারা এগুলা করতে পারেন, ঠিক আছে? তো আমি এগুলো স্কিপ করে গেলাম। আর জেতা চেনের নতুন কোনো আপডেট আসলে অর্থাৎ এয়ারড্রপ ক্লেমিং প্রসেস আসলে আমি অবশ্যই সেটা ভিডিওতে নিয়ে আসব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন দ্রুত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আপনাদের মতামতগুলি অবশ্যই কমেন্টে জানাবেন।